সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত হাট, বর্ডার অঞ্চলের এলাকা, সেই সোনাইচণ্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো অল্প বাজেটের মধ্যে যারা প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী গরু খুঁজতেছেন এবং ক্রসের যে গাভী গরু খুঁজতেছেন অল্প দামের মধ্যে, এক কথায় তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন আর কথা বাড়াবো না, যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন হাটের লোকেশনটা একবার জানিয়ে দিই, ভিডিওটা শুরু করবো ইনশাআল্লাহ। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে, সেখান থেকে হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটারের মতো। আর আজকে দেখাবো ছোট ছোট লো বাজেটের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে ক্রস এবং ফ্রিজিয়ানের, এই গাভী গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করব এবং সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নিব এবং আইডিয়া আপনাদেরকে দিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছোট গরু, মাঝারি গরু, বড় গরু না, এগুলো বড় গরু এই হাটে উঠে। আর বিশেষ করে ছোট গরুর ভিডিওই করতেছি এই ভিডিওতে। তো চলুন আর অপেক্ষা করাবো না আপনাদেরকে। এই যে এটার পিছন থেকে একটু ভালো করে দেখে নেন, তারপরে সামনে গিয়ে একটু দাম জানবো ইনশাআল্লাহ। কেমন আছেন?
আল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা এই।
দুইটা, ওইটা আর এইটা না?
হ্যাঁ,
এই দুইটা নিয়ে এসেছেন মাশাআল্লাহ। এটার বয়স কি ছিল গাভীটার?
চার দাঁত, এক বিয়ান।
4 দাঁত। এই গাভীটার বয়স 4 দাঁত। প্রথম বাচ্চা দিয়েছে না?
এর আগে একবার বাচ্চা দেখে আর যাবে।
এর আগে একবার দিয়েছে, এইবার দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 দিন মতো।
কত মাসের প্রেগনেন্ট এখন? 20 দিন, 8 মাস 20 দিন।
হ্যাঁ, দাম চাইছি 70-75, তো পার্টিতে দামই বলে না।
কেমন চাচ্ছেন দাম? দাম বলে না, না 1,70,000-75 চাওয়া দাম আর কি।
না, হুম,
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে দেওয়া যায়?
ওটা 50-50 হলে দিয়ে দেবো।
150 হলে দিয়ে দেওয়ার টার্গেট মাশাআল্লাহ, 150 হলে দিয়ে দেওয়ার টার্গেট। ওইটার বয়স কি ছিল?
ওটাও দু দাম।
ওইটাও 2 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওইটা কেমন চাচ্ছেন?
ওটা ওরকমই চাচ্ছি
এখন পর্যন্ত কিছু পাইছেন দাম?
না, ওটা 20,000 বলছে, 20,000 25,000 বলছে।
20-25 এরকম দাম দেয়। কেমন হলে দেওয়ার টার্গেট ওইটা সর্বশেষ?
দিয়ে দেবো 10 টাকা কমে, সেরকম হলে ওটাও দিয়ে দেবো, থবো না গরু।
ওইটাও দিয়ে দেবেন না? ওইটাও দিয়ে দিবেন। এই যে 20,000 দাম বলে, দেখেন মাশাআল্লাহ, এটা 1,20,000 দাম দিতেছে। আর উপরে যাইতে হবে, ওরকম দামে হবে না। এইখানে দেখা যাচ্ছে একটি অসুস্থ আছি, তারপরে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। ছোট ছোট গাভী, এগুলো ভালো মানের গাভী। কেমন আছেন?
ভালো ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা ভাই।
দুইটা, একটাও গেছে
না না, এখন বিক্রি হয়নি, হচ্ছে।
এখনো হয়নি না? এটার বয়স কি ছিল?
6
6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটার?
220।
2,20,000 চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
আজকে বাজার এখন তো কিনে বেচা হয়নি, এটা আর কি হবে 60-70 বলছে,
হবে না 60-70 বলে। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন এটা?
এটা 80-85।
80-85 হলে দিবেন আর কি। 80-85 হলে দেওয়ার টার্গেট করতেছেন।
খুদ খাম থাকলে নিবি না বাংলা।
এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর এই যে দেখেন এই গরুগুলো দেখে শুনে দাম দর করে তারপরে নেবেন। ছোট ছোট মাঝারি বড় সব গাভী আছে ইনশাল্লাহ। এই যে এখানে একটা দেখা যাচ্ছে আর কি, একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে লেছি ভাই 5টা,
5 পিস নিয়ে এসেছেন। 5 পিস নিয়ে এসেছে কিন্তু ভাই। গেল কয়টা পর্যন্ত?
এই দুটো ব্যবসা হয়েছে ভাই, তিনটা আছে,
দুইটা বিক্রি হলো, তিনটা আছে। এই দুইটা আছে না?
এই দুটো আছে,
এই দুইটা আছে মাশাআল্লাহ। একটু দূর থেকে কথা বলি, গরুগুলো ভালো করে দেখাই আগে চলেন। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়। এই যে এগুলো কিন্তু আপনার মাঝারি সাইজের গাভী, গাভী গরুগুলো ভালো আর কি। ভাই বয়স কি এটার?
দুই দাঁত,
2 দাঁত বয়স কিন্তু এটা 2 দাঁত মাশাআল্লাহ। এই তলা মাঠগুলো দেখায়। কত মাসের প্রেগনেন্ট ছিল ভাই এটা?
8.5 মাস।
8.5 মাসের প্রেগনেন্ট। এই যে এটা কিন্তু 8.5 মাসের প্রেগনেন্ট ভাই বলতেছে মাশাআল্লাহ। এই যে কোয়ালিটিটা কিন্তু ভালো আছে। কেমন কি চা হচ্ছে ভাই দাম এটার?
এটা দাম চাইছি ভাই 90,000 100।
1,90,000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। কেমন কি পাইলেন আজকের বাজারে?
ভালোই হচ্ছে পয়সা ভাই,
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন?
এই 65।
65 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ
65 হলে দিয়ে দেওয়ার টার্গেট করতেছে কিন্তু ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন এটার বয়স কি ছিল ভাই?
এটা ভাই দেখতে হবে।
ওইটা ওরকমই না, 4 দাঁত 6 দাঁত এরকমের মধ্যে আছে।
হ্যাঁ ওরকম।
ওইটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
ওটা দাম চাইছে ভাই 60,000।
1,60,000 চাওয়া দাম। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছি সর্বশেষ?
ওই 40-এর ঘরে।
40-এর ঘরে ঘরে, 40-এর ঘরে ঘরে হলে ছেড়ে দেওয়ার টার্গেট মাশাআল্লাহ। এখানেও দুইটা দেখতে পাচ্ছি, কেমন আছেন?
ওখানকার ভাই, ওই 70।
এখানকারই সব না? এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলো কিন্তু একই মাপের গরু, ছোট বড় মাঝারি সবগুলো একই মাপের গরু। এই যে দেখেন মাঝারি সাইজ হলে এগুলো একটু ভালো মানের গাভী। এই যে ভাই নিয়ে এসেছে দেখেন, এটা তলামাটা একটু ভালো লাগতেছে। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কি অবস্থা, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এটা একটা, আর ওদিকে দুটো আছে।
তিনটা টোটাল না?
জি, একটা মনে হয় হয়ে গেছে বিক্রি, আর হ্যাঁ দুইটা আছে।
একটা গেছে এই পর্যন্ত, একটা হয়েছে আর দুইটা আছে। এটার বয়স কি ছিল ভাই?
এটার বয়স ধরেন কি 9 মাস চলছে।
9 মাস চলছে না?
জি, দাঁতে 7টা।
দাঁতে কয়টা এটা? 7টা, মানে জোয়ানই ধরা যায়, নতুন জোয়ান।
হ্যাঁ
কেমন কি চাচ্ছেন এটার দাম?
এটা হলো 235।
2,35,000 চাওয়া দাম।
চাওয়া
সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
228।
228 হলে দিয়ে দেওয়ার টার্গেট।
হ্যাঁ।
মাশাআল্লাহ, 2,28,000 এরকম হলে দিয়ে দেওয়ার টার্গেট করতেছে কিন্তু ভাই। এই ধরনের গাভী যারা খুঁজতেছেন আসতে হবে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। তাহলে কিন্তু এ ধরনের গাভী প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে ভিডিওর মাধ্যমে ওইভাবে কথা বলতে চাচ্ছে না, তারপরও যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। এইখানে একটি ছোটখাটো হলেও ভালো মানের একটি গাভী, লো বাজেটের গাভী কিন্তু দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। চাচা কেমন আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
এইটাই ব্যবসা রে।
ব্যবসা, তাহলে 2 টাকা লাভের আশায় নিয়ে আসা আর কি। মাশাআল্লাহ, এটা ব্যবসার। একটু দেখাই ভালো করে, তলবাটগুলো দেখেন। কত মাসের প্রেগনেন্ট ছিল এটা?
জি, এই 8.5 মাস।
কত মাসের প্রেগনেন্ট? 8.5 মাসের প্রেগনেন্ট। বয়স কি গাভীটার?
দুধা।
2 দাঁত। কেমন চাচ্ছেন দাম?
177।
1,77,000 চাওয়া দাম।
না, 77।
কেমন কি পাইলেন আজকের বাজারে?
ওই 150-র ওপর কইছে।
150-র ওপরে বলে, দেওয়া যায় না? না, কেমন হলে দেওয়া যায় সর্বশেষ?
60-এর এদিকে হবে না।
উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে। মাশাআল্লাহ, দেখেন এই ধরনের গাভী এতটা পরিমাণে আমদানি দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে আমদানি হয় এই সোনাইচন্ডী হাটে। দর্শক, যেটা বারবার আপনাদেরকে বলছিলাম, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। অনেকটাই অসুস্থ, তারপরে আজকে কিন্তু ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন ভালো ভালো গাভী কিন্তু ঘাটের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। মাশাআল্লাহ, আমদানি প্রচুর। এই ধরনের গাভী গরুগুলো আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, এখানে কোনো ঝামেলা ছাড়াই। এই যে মাশাআল্লাহ, হ্যাঁ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, তারপরেও আমদানি মাশাআল্লাহ প্রচুর, খারাপ না, আমদানি কিন্তু প্রচুর।